সো আমার আগে এই ভিডিওটা দেখেন। তো এটা কিন্তু গত একদিন আগে পোস্ট করা, তো অলরেডি কিন্তু মানুষ 900-র বেশি দেখে ফেলছে। তো অনেকেই এই ভিডিওর নিচে কমেন্ট করছেন এই ভিডিওটা মূলত কিভাবে এডিট করা হয়েছে, অনেকেই কিন্তু টিউটোরিয়াল চাইছে। তো আজকে চলে আসলাম সেই ভিডিওর টিউটোরিয়াল নিয়ে। তো এই ভিডিওটা মূলত আমি কিভাবে এডিট করছি সেটাই আপনাদেরকে আজকে সহজভাবে দেখাবো। ওকে বন্ধুরা, চলে আসলাম মোবাইল স্ক্রিনে। তো আপনাদেরকে কিন্তু প্রথমে এই ধরনের একটা ভিডিও শুট করে নিতে হবে। তো দেখেন আমি ভিডিওটা শুট করে নিছি। তো দেখেন ভিডিওটা কিন্তু শুট করা হয়ে গেছে। তো এখন আপনারা শুট করা হয়ে গেলে capcut অ্যাপসে চলে যাবেন। এই capcut অ্যাপসে চলে যাবেন। capcut অ্যাপসে আসার পর নিউ প্রজেক্ট দিয়ে দিবেন। নিউ প্রজেক্ট দেওয়ার পর ভিডিও সিলেক্ট করে দেবেন, দেওয়ার পরে অ্যাড দিয়ে দিবেন। ভিডিওটা কিন্তু অলরেডি চলে আসছে। তো এখানে আপনাদেরকে প্রথমে সাইজ দিতে হবে। এখানে স্ক্রল করবেন, স্ক্রল করার পর এই অপশনটা দেখতেছেন, এখানে ক্লিক করে দিয়ে এই টিকটকের যে সাইজটা আছে এটা দিয়ে টিক চিহ্ন দিয়ে দেবেন। তো এখানে কিন্তু অলরেডি হয়ে গেছে। তো এখানে ভিডিওটা কিন্তু অলরেডি হয়ে গেছে। এখানে দেখতেছেন ওয়াটার মার্ক আছে capcut এর, এটা ক্লিক করে দিয়ে ডিলিট করে দেবেন। দেখা গেলে এদিকে প্রথমে চলে আসবেন। এখানে প্রথমে চলে আসার পর এখানে দেখবেন যে দেওয়ালে কোন জায়গায় ঠেকছে এক কথায়। তো এখানে আপনাদেরকে প্লে করে দেখাচ্ছি, দেওয়ালে কিন্তু ঠেকে গেছে, দেখেন এই পর্যন্ত ঠেকে গেছে। এখানে ক্লিক করে দিয়ে এই যে অপশনটা দেখতেছেন ক্লিক করে দিবেন, দেওয়ার পর দুই ভাগ হয়ে গেছে, দুই ভাগ হয়ে গেছে, এই পর্যন্ত এটা দুই ভাগ হয়ে গেছে। এখন আমরা এই অপশনে আসব। এখানে আবার দেখবো যে কোন অপশনে লাভ দিছে কোথায়। এখানে আমি ক্লিক করব। এখানে দেখেন এই অপশনটা আমি আবারও লাভ দিছি। তো আবার এখানে ক্লিক করে দেবো, তারপরে এই অপশনটায় যাব, যাওয়ার পর এই অপশনটায় ডিলিট করে দেবো, মাঝখানের অপশনটা ডিলিট করে দেবো। তো দেখেন অলরেডি কিন্তু ডিলিট হয়ে গেছে। তো আপনাদেরকে এখন যদি দেখাই, হয়ে গেছে, এই যে শেষ, কাজ শেষ। তো এখানে মাঝখানে কিন্তু গ্যাপ রাখতে হবে, এখানে খালি জায়গা রাখার জন্য। তো আমরা তার জন্য মাঝখানে চলে আসলাম। মাঝখানে চলে আসার পর আবারও প্লাস আইকনে যাবো, যাওয়ার পর গ্যালারি থেকে আবার একটা ভিডিও নিয়ে আসবো। ভিডিওটা নিয়ে আসছি, যেখানে দেখেন এই অপশনটা কিন্তু মাঝ অপশন আছে, মানে এখানে ফাঁকা কোথায়। তো এই অপশনটা দেখেন ফাঁকা, তো এই পর্যন্ত আমরা এটা ডিলিট করে দেবো। এই এখানে যাব, যাওয়ার পর এই অপশনে যাব, যাওয়ার পর এই অপশনটাকে আমরা ডিলিট করে দেবো। তারপর একটু বড় করে নিচ্ছি। তো দেখেন এই অপশনটা কিন্তু ফাঁকা। তো এখন আপনাদেরকে ভিডিওটা প্লে করে দেখাচ্ছি। তো দেখেন অলরেডি কিন্তু কাজ ক্লিয়ার। তো এইখানে আমাদের হালকা একটু স্লো করে দিতে হবে, তার জন্য এখানে ক্লিক করে দেবেন, দেওয়ার পর স্পিডে যাবেন, যাওয়ার পর নর্মালে যাবেন, তারপর হালকা একটু স্লো করে দেবেন, হয়ে গেছে। তারপর আবার ভিডিওটা আমরা প্লে করে দেখছি। তো অলরেডি কিন্তু দেখেন হয়ে গেছে। তো এখন আমরা কি করব, এই অপশনটাতে আমাদের কিন্তু দেখা যাচ্ছে না, বেশি একটু স্পিড হয়ে গেছে, তার জন্য আমরা এখানে ক্লিক করব, যাওয়ার পর স্পিডে যাব, যাওয়ার পর নর্মালে যাব, তারপর হালকা একটু স্লো করে দেবো। এটা হালকা স্লো করে দিছি এবং এই অপশনটাও একটু হালকা স্লো করে দেবো। এখানে ক্লিক করব, যাওয়ার পর স্পিডে যাব, নর্মালে, তারপর হালকা একটু স্লো করে দেবো। তো এখন যদি আপনাদেরকে প্লে করে দেখাই, তো দেখেন অলরেডি কিন্তু হয়ে গেছে। তো তারপরও কিন্তু সামনেরটা বেশি হচ্ছে যে একটু বেশি স্লো হয়ে গেছে। তো আমরা এইটা অপশনে আসবো, আসার পর এখানে দেখবো যে দেওয়ালে কোন জায়গায় ঠেকছি, আমরা এই জায়গায় ঠেকছি, এই দেখেন এই জায়গায় ঠেকছি। তো আবার এইটা ক্লিক করে দিয়ে এই অপশনে যাব, যাওয়ার পর এই অপশনটা সিলেক্ট করা আছে, আমরা ডিলিট করে দেবো। তো দেখেন কাজ ক্লিয়ার। এখন আপনাদেরকে একটু দেখাচ্ছি, দেখেন কাজ কিন্তু অলরেডি হয়ে গেছে। তো এই অপশনটা বেশি বাড়তি হয়ে গেছে, তো আমরা এখানে ক্লিক করে দিয়ে এই অপশনটা যাব, যাওয়ার পর এখানে যাব, তারপর ডিলিট করে দেবো। তো কাজ কিন্তু এখানে ক্লিয়ার, কাজ ক্লিয়ার। এখন আমরা এটা ছোট করে নিচ্ছি। ছোট করে নেওয়ার পর এখন আমাদেরকে এখানে ইফেক্ট ইউজ করতে হবে। তো তার কারণে আমরা একটু ডাটাটা চালু করে নিচ্ছি। ডাটা অলরেডি চালু হয়ে গেছে। তো এখানে এই অপশনে আসবেন, আসার পর এখানে এই অপশনে ক্লিক করে দিবেন, দেওয়ার পরে এরকম অপশন আসবে, এখানে সার্চ করবেন MIX, এই যে লেখাটা চলে আসছে, এখানে সার্চ করে দেবেন। সার্চ করে দেওয়ার পর দেখেন অনেকগুলো অপশন চলে আসছে। তো এখানে দেখতেছেন এই যে দ্বিতীয় নম্বরে একটা অপশন দেখতেছেন, এটার উপর ক্লিক করে দেবেন। দেওয়ার পর এটাতে দেখেন 3% আছে, তারপর এখানে ক্লিক ক্যান্সেলে দিয়ে দিয়ে টিক চিহ্ন দিয়ে দেবেন। তো এখন যদি আপনাদেরকে একটু দেখাই, এটা হয়ে গেছে কিন্তু। তারপর আবার এই অপশনটা আসবেন, এখানে ক্লিক করে দেবেন, দেওয়ার পর আবারও এই যে ম্যাক্সে ক্লিক করে দিবেন, দেওয়ার পর আবারও ওই ইফেক্টটা চলে আসবে, এটা দিয়ে দিবেন। দেওয়ার পর আবারও এটা 3% দেওয়া আছে, এটা ক্যান্সেল দিয়ে দিবেন, দেওয়ার পর আবার টিক চিহ্ন দিয়ে দিবেন। তো এটা আমরা এখন বড় করে নিচ্ছি। বড় করে নিয়ে আমরা প্রথম থেকে একটু দেখবো যে সঠিকভাবে হয়েছে কিনা। তো দেখেন এখানে কিন্তু একটু বেশি স্লো হয়ে যাচ্ছে। তো আমরা প্রথমে যাব, প্রথমে গিয়ে এটা ক্লিক করে দেব, দেওয়ার পর এইটা একটু হালকা কমিয়ে দেব। দেখেন হালকা কমিয়ে দিছি। এখন যদি আপনাদেরকে দেখাই, হয়ে গেছে। এটাও কিন্তু একটু বেশি ইয়ে হয়ে যাচ্ছে, আমরা এটার উপর ক্লিক করে দেব, দেওয়ার পর এইটা একটু আমরা স্লো করে দেব। তো ভালোভাবে হয়নি, আবার ক্লিক করে দিলাম, দেওয়ার পর আবার একটু স্লো করে দিচ্ছি, সঠিকভাবে হয় নাই, আবারও দিচ্ছি। এই এখন মনে হয় হয়ে গেছে, এই যে এখন হয়ে গেছে। তো প্রথম থেকে আপনাদেরকে এখন দেখাই যে রেজাল্টটা কি এলো। হয়ে গেছে, এই যে হয়ে গেছে। তো এইভাবে কিন্তু আপনারা ইফেক্টগুলো ইউজ করে এই ধরনের ভিডিওগুলো তৈরি করতে পারেন।